S দিয়ে শুরু, এস দিয়ে শেষ, কি এমন যার মধ্যে অনেক শব্দ থাকতে পারে? রেগুলার লাগে মানুষের জীবনে। এস দিয়ে শুরু, এস দিয়ে শেষ।
রেগুলার লাগে?
হ্যাঁ,
না।
অডিয়েন্সে কেউ? এস দিয়ে শুরু, এস দিয়ে শেষ, তুমি ওদিকে।
S M S.
Absolutely right, S M S. S দিয়ে শুরু, এস দিয়ে শেষ, এর মধ্যে অনেক শব্দ থাকতে পারে। Fantastic googly.
Fantastic.
Minus six Darjeeling. নদিয়ার গুগলি ঋদ্ধির।
হ্যাঁ,
বাংলার কোন প্রচলিত বাক্য অনুযায়ী একজন মানুষের একটা কান আছে ধরা হয়?
দু কান কাটা,
হ্যাঁ, দু কান কাটায় দুটো হচ্ছে,
দুটো হচ্ছে, আমি সেটাই ভাবছি।
আর দুটো কানই তো কেটে গেল, রইল না তো।
কেটে গেলে না, একটা কান করা হচ্ছে তো।
গপু এটা মাস্টার। গপু কথা পেটে থাকে? কথাবার্তা কি কিছু বললে পেটে থাকে, প্রাইভেসি রাখতে পারিস? হ্যাঁ, ওকে কিছু বললেও প্রাইভেসি রাখে আর কি, ওর পেটে কথা থাকে।
ক্লু ছিল।
ক্লু, এটা এটা ক্লু না,
কারেক্ট আনসার is দেখিস কথা যেন পাঁচ কান না হয়। পাঁচ কান তখনই সম্ভব যখন দুটো মানুষের দুটো কান, তার মানে চারটে, আর একটা মানুষের একটা কান, পাঁচ কান।
রাইট। ই বাবা, আমি এটাই ভেবেছি।
আনফরচুনেটলি মাইনাস সিক্স নদিয়ার।
No problem.
তাথই আর এর সাথে কোনো অ্যালফাবেট যোগ না করে শুধুমাত্র একটা চিহ্ন জুড়ে কিভাবে একজন মানুষ বোঝাবে? তুমি নিজেকেও বোঝাতে পারো ওইভাবে।
না।
অডিয়েন্সে কেউ না? এখানে কেউ? সঠিক উত্তর হচ্ছে ডট আর। একটা ডট বসালে আর এর আগে মানুষ মানে ডটার।
ডটার। ও ডটার, ও গড।
ওই জন্য বললাম তোকে বোঝানো যায়। মাইনাস সিক্স পশ্চিম মেদিনীপুর। জলপাইগুড়ি। কোন বাজিতে শব্দ হয় না, আলো হয় না, অথচ বাচ্চারা দেখে আনন্দ পায়?
అయ్యయ్యో అయ్యయ్యో
খুব সিম্পল। অডিয়েন্সে কেউ? আপনি?
ডিগবাজি।
অ্যাবসলিউটলি রাইট, ডিগবাজি।
అయ్యయ్యో అయ్యయ్యో।
Minus six Jalpaiguri.